আততায়ীর উদ্দেশ্য আর লক্ষ্য টের পেয়ে দৌড়ে বাঁচার চেষ্টা করেছিলেন ধানমন্ডি থানা ছাত্রদলের সাবেক সভাপতি তারিক সাইফ মামুন, কিন্তু শেষ রক্ষা হয়নি। ব্যস্ত পুরান ঢাকায় আদালত পাড়ায় একটি সরকারি হাসপাতালের গেইটের সামনে সাত রাউন্ড গুলি চালিয়ে হত্যা করা হয় তাকে। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে সেই দৃশ্য।
পুরান ঢাকার আদালত পাড়া, সোমবার বেলা এগারোটা। এক ব্যক্তি দৌড়ে এসে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনের গেট দিয়ে ভেতরে ঢুকে যান। তার পেছনে মাস্ক দিয়ে মুখ ঢাকা দুইজন দৌড়ে এসে কোমরে গোজা পিস্তল বের করে ফিল্মি কায়দায় গুলি চালাতে থাকে। গোলাগুলির শব্দে হচকচিয়ে যায় সবাই। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় হাসপাতালের নিরাপত্তা কর্মী, দোকানদার, পথচারীর সামনেই দুই আততায়ী গুলির পর কোমরে পিস্তল গুজে দ্রুত পালিয়ে যায়। ব্যস্ত সড়কের ওপর হাসপাতালের মেইন গেটের সামনে তারিক সাইফ মামুন নামের ওই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে সবাই। প্রথমে মামুনকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। অবস্থা গুরুতর দেখে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পরামর্শ দেওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমি যখন পেশেন্ট নিয়ে আসতেছি তখন প্রায় চার পাঁচটার মতো আওয়াজ পাইলাম। তো আওয়াজ পাওয়ার পরে আমি জানলা দিয়ে দেখলাম, আমার তখনই মনে হচ্ছিল যে এটা একটা ফায়ারের আওয়াজ হবে বা this and that. তো আমি সাথে সাথে আইসা দেখি যে এখানে উনি পড়ে আছে বা ওনারা ধরাধরি করে এখানে নেওয়া হয়েছে।
জানা গেছে মামুন ধানমন্ডি থানা ছাত্রদলের সাবেক সভাপতি। তার স্ত্রী বিলকিস আক্তার জানান, কে হত্যা করেছে তা বের করার দায়িত্ব পুলিশের।
আপনারা কেন আছেন? সিআইডি কেন আছে? পুলিশ প্রশাসন কেন আছে? এরা খুঁজে বার করবো। এরা এই দেশে কোনো বিচার ঠিক মতো পাওয়া যায় না।
ঘটনাস্থল পরিদর্শন করে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
তো দুইজন লোক ছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
As far as I know দুইজন লোক ছিল এবং দুইজন লোক খুব সম্ভবত এদিক থেকে এসে এদিকে চলে গেছে, মানে আপনার কি বলে ভিক্টোরিয়া পার্কের দিকে গেছে।
ময়নাতদন্তের জন্য নিহতের মরদেহ মর্গে রাখা হয়েছে। Likhon Kanti Bhowmik, D B C news.
এই হত্যাকাণ্ডের আরও তথ্য জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ ফরহাদ এই ঘটনাটি নিয়ে কি কি তথ্য আপনার কাছে আছে, আর এর মধ্যে পরিবারের কারোর সাথে আপনার কথা হয়েছে কিনা?
আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি বিভাগের সামনে। আমরা আপনি জানেন যে আজকে সকালে একজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। আমরা লালবাগ বিভাগের পুলিশের সঙ্গে কথা বলেছি, তিনি জানিয়েছেন তিনি শীর্ষ সন্ত্রাসী মামুন নামে পরিচিত ছিলেন এবং তিনি একটি মামলায় কোর্টে হাজিরা দিতে গিয়েছিলেন, সেখানে দুইজন তাকে গুলি করে মারা গেছেন। আপনাকে একটু জানিয়ে রাখি, দুই হাজার তেইশ সালে এর আগে তেজগাঁওতে কিন্তু তিনি একবার হামলা শিকার হয়েছিলেন, তখন একজন পথচারী গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। তার পরিবারের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও জানিয়েছেন অন্য একজন শীর্ষ সন্ত্রাসীর করতে পারে, তাকে তাকে গুলি করে মারতে পারেন এবং তিনি বিএনপির একজন নেতা ছিলেন, তিনি ধানমন্ডি থানা ছাত্র দলের সাবেক সভাপতি ছিলেন এবং পুলিশ বলছেন দ্রুত এই ঘটনার রহস্য উদ্ঘাটন করা হবে এবং যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হবে। এবং আমরা এখানে তার তার দুই কন্যা সন্তান রয়েছে, তিনি তারাও এসেছেন, পাশাপাশি তার যে স্ত্রী রয়েছেন তার সঙ্গে কথা বলেছি। তবে এই মুহূর্তে তারা আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি। তবে তারা বলছেন যে একজন শীর্ষ সন্ত্রাসী এমন কাজ করতে পারেন এবং তিনি কিন্তু বেশ কয়েকটা মামলার আসামিও, তিনি চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা হত্যা মামলার আসামি ছিলেন এবং তিনি সেই মামলা থেকে খালাস পেয়েছেন এবং এছাড়াও তিনি বেশ কিছু মামলারও আসামি রয়েছেন এবং সেই একটি মামলার আসামি মামলার সাক্ষ্য দিতে কিন্তু আজকে তিনি কোর্টের সামনে গিয়েছিলেন। এবং এই আরও শোনা যাচ্ছেন তিনি এখন বর্তমানে আফতাবনগরে থাকতেন এবং ধানমন্ডিতে সেখানে তারা আগে অবস্থান করতেন এবং সেখানেরও বেশ কিছু যারা সন্ত্রাসী রয়েছেন তাদের সঙ্গে তার যোগাযোগ ছিল এবং এ কারণেই ধারণা করা হচ্ছে যে তাকে হয়তো আজকে হত্যা করা হতে পারে। এবং সার্বিক বিষয়ে যদি বলি, এবং এই এখানে এখন একটু থমথমে পরিস্থিতি বিরাজ করছেন এবং পুলিশ বলছে যত দ্রুত সম্ভব এই হত্যার রহস্য উদ্ঘাটন করবে এবং তাদেরকে এই মামলা যারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে। তো এখন পর্যন্ত আমার কাছে ঢাকা মেডিকেল থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।